এবারে আমি ৫ প্রকার টমেটো চাষ করেছি, জাস্ট হলো পরীক্ষামূলক দেখার জন্য যে হলো কোনটা কীরকম ফলন দেয় বা কোনটা টমেটো দেখতে ভালো বা কোনটা টমেটো খেতে কীরকম। আসসালামু আলাইকুম। যেটা দেখাচ্ছি সেটা আমার রেড জুয়েল জাতের যে আমি টমেটোটা চাষ করেছি, সে রেড জুয়েল জাতের টমেটোটা একটু দেখানোর চেষ্টা করতেছি। এটার ফলন দেখেন এবং টমেটোর সাইজ দেখেন। আমি সত্যিই হলো এই রেড জুয়েল জাতের টমেটোর আসলে একটু ভক্ত হয়ে গেলাম, কারণ হলো আমার টমেটোর সাইজ দেখে আমি সত্যি হলো অবাক। খুব সুন্দর সাইজ রেড জুয়েল জাতের যে টমেটোটা, এটা খুব সুন্দর সাইজ। আমি যদি আরও সামনে দেখাই আপনারা দেখবেন এই যে এগুলো সব হলো রেড জুয়েল জাতের টমেটো। আপনারা জানেন, আপনাদের মাঝে আমি শেয়ার করছি যে এবারে আমি ৫ প্রকার টমেটো চাষ করেছি, জাস্ট হলো পরীক্ষামূলক দেখার জন্য যে হলো কোনটা কীরকম ফলন দেয় বা কোনটা টমেটো দেখতে ভালো বা কোনটা টমেটো খেতে কীরকম। তা এটা হচ্ছে আমার রেড জুয়েল, এর পাশেই আছে হচ্ছে আপনার মঙ্গল রাজা, এরপরে হচ্ছে TM 28 আছে, বাহুবলী আছে, রতন জাতের টমেটো আছে এবং চেরি টমেটো লাগাইছি। এখন দেখা যাক আসলে কোনটা কীরকম হয়। তবে রেড জুয়েল জাতেরটাই আমার কাছে এখন পর্যন্ত খারাপ না, খুব ভালো মনে হচ্ছে। এখানে দেখেন ফলনও আলহামদুলিল্লাহ, এবং টমেটোর যে সাইজ সেটাও অত্যন্ত চমৎকার সাইজ। এই যে অত্যন্ত চমৎকার সাইজ, আমার দেখে মনে হচ্ছে যে এগুলো হলো ছোটোখাটো, মনে হয় যে আমরা গোল বেগুনগুলো চাষ করি না, সেই ছোটোখাটো গোল বেগুনের মতন এক একটা করে সাইজ আমার দেখে মনে হচ্ছে। তো এখন দেখি, এটা হলো যতক্ষণ পর্যন্ত হারভেস্ট করি নাই ততক্ষণ পর্যন্ত বলতে পারতেছি না। এখন হারভেস্ট করার ফলে হয়তো বলতে পারবো যে এটার কীরকম হয় না হয়। তবে আমার কাছে এখন পর্যন্ত যেটা মনে হচ্ছে যে এই যে দেখেন কত সুন্দর, জাস্ট অসাধারণ, খুব ভালো, যে খুব ভালো হয়েছে। এবং এখানে যদি আরও দেখাই, এই যে থোকায় থোকায় কেবল হলো এই যে ধরতেছে ওখানে, আর যেগুলো আগে ধরছে সেগুলো এই যে বড় হচ্ছে, এই যে বড় হচ্ছে, এই যে হলো এগুলো বড় হচ্ছে, এই পর্যন্ত আছে। এখন রেড জুয়েল গাছের টমেটো অনেক বড় হয়ে যায় গাছগুলো। আপডেট আপনাদের মাঝে আমি শেয়ার করবো। সে পর্যন্ত ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।